প্রস্তুত করছি সেই কালেকশন আপনাদের সামনে। আশা করছি এই কালেকশনের সাথে প্রত্যেকটা দিনে প্রত্যেকটা মানুষের জীবনে অনেক আলো আসবে। Can we do the launch, please? Ladies and gentlemen, presenting a beautiful collection from the house of TANISHQ AALO. এত সুন্দরভাবে যে সকল আপনারা ক্রাফটম্যানশিপ দেখতে পাচ্ছেন।
প্রত্যেক বছরই যে কোনো একটা থিম মাথায় নিয়ে রাখা হয়। স্পেশালি যে থিমটা মাথায় নিয়ে রাখা হয় সেটা হলো আমরা বেঙ্গলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, বেঙ্গলের ক্রাফটম্যানশিপকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, তাদের আর্টিজান্সকে কিভাবে সেলিব্রেট করতে পারি। সো এইবার যেরকম আমরা আলো কালেকশন স্পেশালি টু সেলিব্রেট মা দুর্গা, মানে ঐশানী, যেটা আমরা মায়ের একটা রূপ, আমরা সবাই জানি একটা রূপের নাম। সো সেটা তো ডেফিনেটলি সেলিব্রেট করছি, বাট আলো আলো হলো আমাদের hope, the ray of light, যেটা আমি বললাম, যেটা আমাদের সবার জীবনে দরকার। আর যখন মা আসেন তখন আকাশটা চেঞ্জ হয়ে যায়, লাইটটা চেঞ্জ হয়ে যায়। আমি জানি না এটা তোমরা ফিল করতে পারো কিনা, এটা বাঙালি বলে হয়তো সেই ইন্টেন্স ফিলিংটা যে সবসময় মনে হয় যে, মনে হয় না, এটা বিশ্বাস যে মা যখনই আসবেন সব ঠিক হয়ে যাবেন। সো সেটাকেই সেলিব্রেট করার জন্যই, মায়ের শক্তিকে সেলিব্রেট করার জন্য, আমাদের নারীদের সেলিব্রেট করার জন্য এই কালেকশন। এবং একটা Pujo is a celebration of hope, শুধু আমার জন্য না, এরকম কোটি কোটি বাঙালির জন্য, শুধু আমার আর তোমার জন্য না, এরকম অনেকজনের আছে যাদের সারা জীবনের লাইভলিহুডটা ডিপেন্ড করে এই পুজোর জন্য। তারা সারা বছর, এই ঢাকিদের কথা বলছি, যারা সারা বছর অপেক্ষা করে থাকে। দেখো, সারা বছর তো এত বড় বড় পুজো হয় না যেখানে আমরা সারা দিন 24 ঘন্টা অঞ্জলির সময় ঢাক লাগবেই। তো তাদের একটা স্বপ্ন থাকে, তাদের ফ্যামিলি থাকে। সো ফুচকাওয়ালার থেকে বলো কি যারা প্যান্ডেল বানাচ্ছে, সবার একটা লাইভলিহুডের ব্যবস্থা হয়, সেটা কি আলো। সো আলো হলো তাদের জীবনের আলো। সো সেই পুরো জিনিসটাকে সেলিব্রেট করছি আমি এবং আমার brand TANISHQ, and we wish all of you a very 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 happy Durga Pujo. সবার জীবনে যাতে আলো ভরে ওঠে। Thank you.
I'm proud to say that I'm associated with TANISHQ as a brand ambassador, and today we are completing 8 years.
Absolutely.
Yeah, so today <laughs> is my completion of, not completion, I would never say it's completion, I said that, I would say that it's the ongoing journey of 8 years. আর প্রত্যেক বছর
কালেকশনটা লঞ্চ করতে যখন আসি, নতুন কালেকশন নিয়ে যখন কথা হয়, কিভাবে নতুন করা যায়, কিভাবে নতুন করা যায় না, কিভাবে বেঙ্গলের আর্টিসানসদের সাপোর্ট করা যায়, এই পুরো কনসেপ্টটার মধ্যে যেহেতু everyone is included, including me and everyone, মানে পুরো তানিষ্কের টিমটা থাকে। সো একটা এমন প্রোডাক্ট, আমার মনে হয় টাটা এমন একটা নাম যেটার সাথে সবাই it's related with pride, and I feel honoured and blessed to be a part of TANISHQ family. And I really am very emotional today, and I don't want to say much. I would say that the collection will speak for itself. আর এটুকুই আমার বলা, বাংলায় বলি যেহেতু আমরা পুজোর কালেকশন লঞ্চ করছি। এই কালেকশনটার নাম আলো। আলো এই জন্যেই, কারণ কি আলো আমাদের জীবনে খুব দরকার। আমরা সবসময় অপেক্ষা করে থাকি যে ওই সূর্যটা কখন উঠবে, ওই the রে অফ হোপ যেটাকে বলি আমরা। সো মা দুর্গা সেই আলো আমাদের জন্য, আর আমাদের কালেকশন আলো এই সময় স্পেশালি সেটাকেই ইন্সপায়ার করছে, সেটাকে নিয়েই বানানো, মায়ের পাওয়ার নিয়ে বানানো, প্রত্যেকটা নারীকে সেলিব্রেট করা। এই কালেকশনটার নাম তাই জন্যই আলো, যাতে আমরা শুধু আজকে না, আগে নয়, সব সময় যাতে নারী শক্তিকে সেলিব্রেট করতে পারি। So that's AALO for you all, and hope you all like the collection. And this is just a few pieces here and a few pieces which I am wearing. আর আরও প্রচুর কালেকশন আছে, চালচিত্র, মা দুর্গার পুরো ইন্ট্রিকেট ডিটেলস করে সেটা মানে বেঙ্গল ক্রাফটম্যানশিপের শীর্ষে যেটা বলতে পারো, সেটা অপূর্ব একটা কালেকশন যেটা আমরা আজকে লঞ্চ করব। So yes, that's it. Thank you, thank you for having me. Thanks.
Thank you so
You'll be very proud to know that this year's collection, which is AALO, has been designed and crafted both in Bengal. While we are a national brand, but we take the sensibilities of the local.